250 শয্যা শেরপুর জেলা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর সেলিম মিয়া কর্তৃক পেশাগত দায়িত্ব পালনকালে সময় টিভির শেরপুর জেলা রিপোর্টার শহীদুল ইসলাম হীরা ও চিত্র সাংবাদিক বাবু চক্রবর্তীকে পেশাগত কাজে বাধা দিয়ে হামলা ও লাঞ্ছনার প্রতিবাদে বিক্ষোভ ও কর্মবিরতি অনুষ্ঠিত হয়েছে। শেরপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। শেরপুর প্রেস ক্লাবের আয়োজনে বৃহস্পতিবার দুপুরে জেলা সিভিল সার্জন কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী কর্মবিরতিতে অংশ নেয় জেলার সকল সাংবাদিক। এ সময় বক্তব্য রাখেন শেরপুর প্রেস ক্লাবের সভাপতি কাকন রেজা, কার্যকরী সভাপতি রফিক মজিদ, সাধারণ সম্পাদক মাসুদ হাসান বাদল সহ অনেকেই। বক্তারা আগামী 3 দিনের মধ্যে ডক্টর সেলিম মিয়াকে প্রত্যাহার ও তার বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আলটিমেটাম দেন, অন্যথায় কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারিও দেন বক্তারা। এখন টিভির শেরপুর প্রতিনিধি জাহিদুল খান সৌরভের সঞ্চালনায় এ সময় সময় টিভির শহীদুল ইসলাম হীরা, বৈশাখী টিভির বিপ্লব দে কেটু, নাগরিক টিভির তরিকুল ইসলাম, ৭১ টিভির শাকিল মুরাদ, বাংলা টিভির নাইম ইসলাম, দীপ্ত টিভির মঞ্জুরুল আহসান, 5টি উপজেলার প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক সহ ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।